বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র laptop নিয়ে করব। যারা অল্প প্রাইসের ভিতরে laptop খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে শুরুতে একটা কথা বলে দিই, অনেকেই আছে পাঁচ হাজার ছয় হাজার টাকার ভিতরে মোবাইল ইউজ করেন, অল্প ইউজ মোবাইলগুলো, যেগুলো দিয়ে শুধুমাত্র আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ অন্যান্য ইউজ করতে ইউজ করেন, ছবি টবি ক্যামেরা থাকে, এগুলো দিয়ে আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন। কিন্তু যদি আপনি ওই প্রাইসের ভিতরে একটা laptop কিনতে পারেন, তো ওই laptop দিয়ে আপনারা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ তো আছে, সব ইউজ করতে পারবেন, সাথে আপনারা কম্পিউটার রিলেটেড যত কাজ আছে সেগুলো করতে পারবেন। যেমন ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ শিখতে পারবেন, ফটোশপের কাজ শিখতে পারবেন, ইলাস্ট্রেটর কাজ শিখতে পারবেন, প্লাস ওয়ার্ড, এক্সেল, টাইপ টিপ সব কিছু কাজ এগুলো শিখতে পারবেন। এটা কিন্তু অনেকটা কাজে আসবে। কিন্তু মোবাইল একটা পাঁচ ছয় হাজার টাকা ইউজ মোবাইল দিয়ে কিন্তু এই এই কাজগুলো করা যায় না। অর্থাৎ ওই প্রাইসের ভিতরে আপনার laptop পাচ্ছেন। আর ব্র্যান্ড হচ্ছে Aser এবং HP ব্র্যান্ডের। হ্যাঁ, তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি, ডিটেলসটি বলে দিব, সাথেই থাকুন।
Preview.
আচ্ছা, প্রথমে আপনাদেরকে দেখাই আমি Aser ব্র্যান্ডের laptop টা। এটা ইউজ laptop, পুরাতন laptop। হ্যাঁ, প্রাইসও অল্প অল্পের ভিতরে আছে। এই laptop টা দেখেন, Acer ব্র্যান্ডের, হ্যাঁ, use laptop, use laptop Acer ব্র্যান্ডের। হ্যাঁ, সেটা হচ্ছে এটা দিয়ে আপনার ফটোশপ ইলাস্ট্রেটর কাজ তো শিখতেই পারবেন, ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন, এগুলো কাজ করবেন। এবং এটা এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে। আমি পাওয়ার অন করলাম, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ সব কিছু এটা এটাতে আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই ফ্রেশ, খুব সুন্দর একটা laptop. এর কালারটা হচ্ছে royal blue colour, royal blue, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার কালার কালারের laptop. হ্যাঁ, এটাতে অপারেটিং সিস্টেম উইন্ডোজ সেভেন দেওয়া আছে, চাইলে আপনার উইন্ডোজ টেন ইউজ করতে পারবেন, কিন্তু এটাতে আপাতত অপারেটিং সিস্টেম উইন্ডোজ সেভেন দেওয়া আছে। ব্র্যান্ড হচ্ছে Acer। হ্যাঁ, এটার মডেল হচ্ছে কি Acer Aspire one seven five two, সাতশো বাউন্ন মডেল। হ্যাঁ, Aspire one সাতশো বাউন্ন মডেল। হ্যাঁ, এটা হচ্ছে Aspire one one সাতশো বাউন্ন, সাতশো বাউন্ন মডেলের laptop Acer। এটা কিন্তু চালু হয়ে গেছে, এই দেখুন। এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন। মানে যারা স্টুডেন্ট লেভেলে যারা যারা শিখতে laptop এর কাজ laptop এর কাজ শিখতে আগ্রহী, তারা এটা দিয়ে কাজ, একটা ডেস্কটপ একটা ডেস্কটপও দেখা গেছে, একটা dual core dual core P C, একটা ডেস্কটপ ডুয়েল কোর পিসি আপনার বানাইতে গেলেও আট সাত আট হাজার টাকা খরচ খরচ হয়, এবং এটা বিভিন্ন সব সময় বহন করা যায় না। এটা তো সব জায়গায় বহন করতে পারবেন, এবং এটা ব্যাটারি ব্যাকআপও থাকে আছে, তো যেখানে সেখানে নিয়ে নিয়ে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা এটা অবশ্য একটা একটা একটু প্রবলেম বলতে আছে, এটা এটা হচ্ছে এই কিবোর্ডটা আপনার দুইটা তিনটা দুই একটা কিবোর্ড কাজ করে না, মানে কি কাজ করে না, আপনারা এক্সট্রা কিবোর্ড লাগায় এটা ইউজ করতে পারবেন। আর চাইলে আপনার কিবোর্ডটা চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে এটা কিবোর্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। কিবোর্ড এই কিবোর্ডটা চেঞ্জ করে নিলেও কিন্তু কাজ করতে পারবেন, আর এমনিতে এমনিও কাজ করতে পারবেন। এটা যেহেতু এটা দু একটা কিবোর্ড প্রবলেম, কি কি প্রবলেম আছে, হ্যাঁ এখানে একটা কি নাই, হ্যাঁ একটা বা দুইটা বটন কাজ করে না এটা। হ্যাঁ, Aser ব্র্যান্ডের এটা ওয়েব ক্যাম, এটা কিন্তু ওয়েব ক্যাম আছে, এটা ওয়েব ক্যাম আছে। আচ্ছা দেখি এটা কনফিগারেশনটা দেখি, এটা কনফিগারেশন কি আছে এটা দেখি বলে দিই। ও হ্যাঁ, এটাই আছে হচ্ছে, সরি তখন ভুল বলছি, এটা আছে two G B RAM, two G B RAM. এটা হচ্ছে ইন্টেল সেলেরন সাতশো তেতাল্লিশ, ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টজ। হ্যাঁ, এটা এটা দিয়ে আপনারা ইউটিউব ইউটিউব ক্রোম টোম সব কিছু ইউজ করতে পারবেন। সাথে আপনারা ওয়ার্ড, এক্সেল, পাওয়া, তারপর কিবোর্ড ইয়ে সরি ইয়ে করতে পারবেন। আর এটা দিয়ে Word, Excel Word Excel Photoshop Illustrator এগুলো এটা দিয়ে কাজ শিখতে পারবে, বাচ্চারা শিখতে পারবে এটা দিয়ে। আবার আপনারা যদি চাইলে আপনারা ইউটিউবে মুভি দেখতে চান, মুভি দেখতে পারবেন। হ্যাঁ, একটা সস্তা একটা মোবাইল থেকে, একটা মোবাইল থেকে কিন্তু এই laptop এগুলো খুবই খুবই চমৎকার। ওই দামের ভিতরে আপনি এগুলো পাচ্ছেন এগুলো। হুম একটা মোবাইল কেনা থেকে একটা laptop কিনে দেওয়া অনেক ভালো। একটা বাচ্চাকে একটা মোবাইল কিনে থেকে একটা পুরাতন laptop কিনে দেন তাও ভালো, কারণ পুরাতন মোবাইল একটা পাঁচ ছ হাজার টাকা যদি কিনতে হয় মিনিমাম। হ্যাঁ, যদি আপনার ওই যে আপনার টু জিবি বা ফোর জিবি র্যামের যেগুলো আছে ওগুলো দিয়ে সাধারণত আপনার শুধু ওই মোবাইলে গেম টেম খেলা বা মোবাইলে ফেসবুক চালানো এই, কিন্তু এটাতে ফেসবুক গেম মানে গেম খেলুক আর না খেলুক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্যান্য সফটওয়্যারগুলো চলবে, সাথে আপনার ওয়ার্ড, এক্সেল এগুলোও শিখতে পারবে। তো এগুলো কিনে দেবেন, এগুলোই ভালো মোবাইল থেকে। হ্যাঁ, আর দামও কম আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা র্যাম আছে টু জিবি, এটা র্যাম আছে টু জিবি। হার্ড ডিস্কটা কত জিবি একটু দেখিয়ে নিই। এটার হার্ড ডিস্ক আছে তিনশো বিশ জিবি, এটা হার্ড ডিস্ক আছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে এটা। হ্যাঁ, আচ্ছা এটা রেখে দিই, হুম তিনশো বিশ জিবি। প্রাইসটা আবার বলে দিই, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা আছে Aser ব্র্যান্ডের একটা laptop. মোবাইলের থেকেও দাম কম, একটা পুরাতন মোবাইল থেকে ল্যাপটপের দাম অনেক কম আছে। চাইলে এটা আপনারা নিতে নিতে পারেন, বাচ্চাদের নিতে পারেন, যারা যারা স্কুল কলেজে উঠছে, যারা শিখতে চায় তাদেরকে এগুলো কিনে দিবেন, শিখতে শিখতে পারবে। মোবাইলে তো কিছু শেখার কিছু নেই। আর এখন দেখাবো যে এটা, এটা হচ্ছে HP, এটা হচ্ছে HP ব্র্যান্ডের একটা laptop. এটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর, ব্লু কালারের। এটা হচ্ছে ব্লু কালারের। যেটা আমি অন করি, এই যে অন হয়েছে, এই যে এই যে এই যে দেখেন ল্যাপটপটা চালু হচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রেশ। এটা চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চি দিয়ে আপনার ইয়ে হবে, চোদ্দো থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি এটা ডিসপ্লে প্যানেলটা হবে। এটাতে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম দেওয়া আছে, এটা উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম দেওয়া আছে। এটার প্রাইসও কম আছে। এটা আছে ইন্টেল সেলেরন এন তিরিশ পঞ্চাশ, মানে এটা থার্ড জেনারেশনের, এটা থার্ড জেনারেশনের ল্যাপটপ। এটা এটাও র্যাম আছে টু জিবি। হ্যাঁ, এটা কিন্তু আপনার এটার এটার হচ্ছে কি একটা সুবিধা হচ্ছে এটাতে বিল্ট ইন এসএসডি দেওয়া, এটাতে বিল্ট ইন এসএসডি দেওয়া, এটা এটাতে বিল্ট ইন এসএসডি আছে। এটা আপনারা আবার ইয়ে ইউজ করতে পারবেন, কি বলে যে এটাতে কিন্তু আপনার আলাদা আলাদা মেমোরি কার্ড ইউজ করে মেমোরি একশো বিশ জিবি একশো ষাট জিবি ইউজ করবেন। এটাতে আছে, এটা হচ্ছে বিল্ট ইন এসএসডি, এটাতে বিল্ট ইন এসএসডি আছে। এসএসডি হচ্ছে এটাতে বত্রিশ জিবি বিল্ট ইন এসএসডি দেওয়া, এটা টোটালি বিল্ট ইন। হ্যাঁ, আর এটাতে আপনারা যদি আপনার ড্রাইভ বাড়াতে চান, এটাতে আপনার পেন মোবাইলের যে এসএসডি কার্ড এটা ইউজ করতে পারবেন, চৌষট্টি জিবি, একশো একশো বত্রিশ জিবি, হ্যাঁ এই এই টাইপের, বা টু ফিফটি সিক্স এস ইয়ে পেন ড্রাইভের ইয়া সরি মোবাইলের যেই মেমোরি কার্ড এটাতে ইউজ করতে পারবেন। মেমোরি কার্ড দিয়ে আপনার ড্রাইভ বাড়াইতে পারবেন। এটা ওই লেভেলের ল্যাপটপ। এটা এটা হচ্ছে বিল্ট ইন এসএসডি বত্রিশ জিবি, এটা থার্ড জেনারেশনের সেলেরন, ইন্টেল সেলেরন। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, চমৎকার, হুম, খুবই ফ্রেশ কন্ডিশন। এটা এটাও আপনার দুইটা কিবোর্ডের দুইটা বটম কাজ করে না, দুইটা বটম কাজ করে না। যদিও অনেকে টাইপ, এগুলো অনেকে টাইপ টাইপ করতে চাইলে তো এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে যদি ওয়ার্ড এক্সেলে কাজ করতে চান। আর যদি এমনিতে টাইপ তেমন না লাগে, অন স্ক্রিন কিবোর্ডও আছে সাথে, আপনি দেখা যাচ্ছে এমনিতেই আপনি ওই ইউটিউব ব্রাউজিং টাউজিং অন্য কিছু সুন্দরভাবে এটা করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে ফটোশপ টশপ এগুলো চলবে, হ্যাঁ ওয়ার্ড এক্সেল চলবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চি, এটা চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চি হবে এটা ডেস্ক ইয়ে ডিসপ্লে সাইজ, HP ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন এই ল্যাপটপটি HP ব্র্যান্ডের। হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ব্র্যান্ডটি, এই ল্যাপটপটি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটার কনফিগারেশন হচ্ছে one T B hard disk, one T B hard disk, eight G B RAM, one T B hard disk, eight G B RAM, এবং এটা হচ্ছে ফাইভ জেনারেশনের I five, HP র ফাইভ জেনারেশনের I five laptop এটা। হ্যাঁ, এটা হলো কোর I five. এটার কিন্তু আপনার চিপসেট কিন্তু দুইটা, এটা চিপসেট দুইটা, এটা Nvidia chipset plus Intel chipset দুইটা, এটা এটাতে দুইটাই দুইটাই আছে, যেখানে এনবি জি ফোর্সের এনভিডিয়ার লোগো লাগানো আছে। এটা এনভিডিয়া যারা এনভিডিয়া যারা অন্যান্য যে কি বলে যে ভিডিও রিংয়ের কাজ করেন, এটা দিয়ে আর আপনার এটা দিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আর এটা দিয়ে তো অন্যান্য যে আপনার ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর সবই তো এটা দিয়ে, এটা দিয়ে পানির মতো চলবে। এটা হার্ড ডিস্ক আছে one T B, one T B hard disk আছে এটা। এটা শুধু একমাত্র এটা একটা তো ব্যাটারি ব্যাকআপ নেই, আপনার যদি চাই আপনার যদি ব্যাটারি লাগাই নেন তো তো পারফেক্ট, আর তো আর লাগবে না কিছু। এটা কিবোর্ড টিবোর্ড সব পারফেক্ট আছে। ইন্টেল কোর I five বাউন্ন ডাবল জিরো বাউন্ন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ফাইভ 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 জেনারেশনের I five, RAM eight G B, RAM eight G B. এটা HP ব্র্যান্ডের। হ্যাঁ, আর হ্যাঁ একটা কথা বলি নেই, আগে যেগুলো দেখছি এগুলো ওয়েব ক্যাম আছে, এটাতে ওয়েব ক্যাম আছে, এটাতে ওয়েব ক্যাম আছে, এটাতে ওয়েব ক্যাম আছে, হ্যাঁ ওয়েব ক্যামেরা দুই তিনটাতে ওয়েব ক্যামেরা আছে। এটাও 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 এটা আপনাদের এটা প্রাইস রাখা রাখা যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস রাখা যাবে খুবই অল্প প্রাইস, কিন্তু খুবই অল্প প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার শুধু যদি ব্যাটারি ব্যাকআপ থাকতো থাকে তো মার্কেট থেকে চোদ্দো পনেরো হাজার টাকা ইউজ হিসাবে কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা এটা রাখা যাবে আপনাদের জন্য। এটা আছে ওয়ান টিবি থ্রি ব্র্যান্ডের। এটা মডেলটা কোথায় লেখা আছে? মডেলটা সম্ভবত নিচে না কোথায় লেখা আছে কে জানে। আচ্ছা মডেলটা আমি ইয়া যখন দেখবো তখন আমি ইয়াতে স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে লিখে দিব, স্ক্রিনে আমি দিয়ে দিব যে মডেল নাম্বার কত, মডেল কত। আপনার এটা ডিটেলসটা আপনার গুগলে গিয়েও আপনার এটা ডিটেলসটা দেখতে পারবেন গুগলে গিয়ে। হ্যাঁ এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া এভরিথিং ওকে আছে। One T B hard disk, eight G B RAM RAM I five five generation এটা। হ্যাঁ I five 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 জেনারেশনের laptop এটা। হ্যাঁ আর ওই যেটা প্রথমে Aser ব্র্যান্ড যেটা দেখিয়েছি, Aser ব্র্যান্ড যে এটা, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। একটা মোবাইল, পুরাতন মোবাইলের থেকে ওটার দাম কম। একটা পুরাতন মোবাইল কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, ওই হিসাবে ল্যাপটপের দাম অনেক কম আছে। হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হবে চার হাজার পাঁচশো টাকা, এটা হবে নয় হাজার পাঁচশো টাকা। খুবই প্রাইস কম। যারা অল্পের ভিতরে খুঁজছেন laptop তারা আমার এখান থেকে নিতে পারেন, প্রাইস অল্প আছে, জিনিসটাও ভালো। হ্যাঁ হ্যাঁ তো সাউন্ড বাইরে থেকে নয়েজ আসছিল বিধায় আমি কিছু সিন আমি কেটে দিছি, মানে কিছু অডিও কেটে দিয়েছি। আচ্ছা এই স্লিপ মোডে চলে গেছে। এই যে এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব সুন্দর আছে, চলতেছে, এগুলো রানিং আছে। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। পুরাতন use use lap use mobile থেকে ইউজ মোবাইলের যে প্রাইস, আপনারা ইউজ মোবাইলের প্রাইসের থেকেও কমে laptop পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Aser ব্র্যান্ডের, HP ব্র্যান্ডের এটা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এটা হবে নয় হাজার পাঁচশো টাকায়। অর্ডারের নিয়মটা বলে দিই, যারা অর্ডার করতে চান ঢাকার বাহির থেকে অর্ডারের নিয়ম হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার কন্ডিশনে পেমেন্ট করবেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর বাংলাদেশের যে কোনো জেলায় আমি ডেলিভারি করে থাকি, যে কোনো জেলায় আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। অ্যাডভান্স করতে পাঁচশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে অর্ডার অর্ডার কনফার্ম হবে না। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা এখান থেকে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমার phone number, WhatsApp number, address সব কিছু ইউটিউবে দেওয়া থাকবে, ডিটেলসে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। কিছু জানতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন। কারো যদি motherboard প্রয়োজন হয় motherboard এর জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন। Thirty one sorry forty one sixty one fifty five eighty one একশো দশ দুইশো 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 দশ চারশো চারশো দশ মডেলের motherboard আছে, দেওয়া যাবে। motherboard প্যাকেজও আছে, I three four three third generation, fourth generation, second generation package, four G B RAM দিয়ে motherboard এর প্যাকেজও আছে। তিন হাজার টাকার প্যাকেজগুলো আছে, পঁচিশশো টাকার প্যাকেজও আছে, সাড়ে চারের প্যাকেজ প্যাকেজগুলো আছে, সাড়ে সাতের প্যাকেজ আছে, হ্যাঁ সব প্যাকেজই আছে। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন ওগুলো দেখতে পাবেন, ওখানে ওখানে প্রাইসগুলো বলা আছে এবং প্রোডাক্ট দেখানো আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।